আমাদের পিতা ঈশ্বর ও প্রভু যীশু খ্রিস্ট তোমাদের অনুগ্রহ ও শান্তি দান করুক। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি যখনই তোমাদের কথা স্মরণ করি তখনই ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমি তোমাদের সকলের জন্য সব সময় আনন্দের সঙ্গে প্রার্থনা করে থাকি। আমি এ বিষয়ে নিশ্চিত যে ঈশ্বর তোমাদের অন্তরে শুদ্ধ কাজ শুরু করেছেন, সেই শুদ্ধ কাজ ঈশ্বর এখন ও করে চলেছেন এবং খ্রিস্টের আগমনের দিনে তা সম্পূর্ণ করবেন। তোমাদের সকলের বিষয় আমার এমন চিন্তা করাই উপযুক্ত, কারণ তোমরা সর্বদা আমার অন্তরে আছো। ঈশ্বর জানেন যে আমি খ্রিস্ট যিশুর ভালোবাসায় আমি তোমাদের সকলকে ভালোবাসি। তোমাদের জন্য আমার প্রার্থনা এই যেন তোমাদের ভালোবাসা উচ্চতর বৃদ্ধি পায় এবং সেই ভালোবাসার সঙ্গে জ্ঞান ও বিচার বুদ্ধি লাভ করো। তোমরা যেন ভালো ও মন্দের মধ্যে পার্থক্য বুঝতে পারো, আর যা ভালো তা বেছে নাও। এইভাবে চলো যেন যীশু খ্রিস্টের আগমনের দিন পর্যন্ত তোমরা শুদ্ধ ও নির্দোষ থাকো। খ্রিস্টের মাধ্যমে তোমরা সৎ গুণাবলীতে পূর্ণ হও, যার দ্বারা ঈশ্বরের প্রশংসা ও মহিমা হয়।
ভাই ও বোনেরা, আমি তোমাদের এ কথা জানাতে চাই যে আমার প্রতি যা ঘটেছে তা বরং সুসমাচার প্রচারের সাহায্য করেছে। এছাড়াও প্রভুতে বিশ্বাসী আমার অনেক ভাই ভয় না পেয়ে অপরকে আরো বেশি খ্রিস্টের বার্তা বলতে সাহসী হও। তোমরা আমার জন্য প্রার্থনা করছো, আর যীশু খ্রিস্টের আত্মা আমায় সাহায্য করেছেন। তাই আমি জানি যে এই সংকট আমায় পরিত্রাণ এনে দেবে। আমেন। আমার আশা আকাঙ্ক্ষা এই যে আমি কোনো বিষয়ে হতাশ হব না, কিন্তু সব সময়ে মতো এখনও সেই সাহস করি যে আমি বেঁচে থাকি বা মরে যাই, খ্রিস্ট আমার দেহে মহিমান্বিত হবে। কারণ আমার কাছে আমার জীবন মানে খ্রিস্ট। কিন্তু যাই হোক না কেন, তোমরা খ্রিস্টের সুসমাচারের যোগ্য রূপে আচরণ করো। তোমরা এক আত্মার সুসমাচারের মধ্যে যে বিশ্বাস আছে তার পক্ষে কঠোর সংগ্রাম করছো, আর যারা তোমাদের বিরোধিতা করেছে তাদের ভয় পাচ্ছ না। এর দ্বারাই প্রমাণ হবে যে তাদের বিনাশ হচ্ছে, কিন্তু পরিত্রাণ দ্বারা তোমরা উদ্ধার লাভ করছো। আর এই উদ্ধার ঈশ্বরের কাছ থেকেই আসে। তোমরা যে খ্রিস্ট যিশুর ওপর বিশ্বাস স্থাপন করতে পেরেছ, এই সম্মান ও সুযোগ ঈশ্বর তোমাদের দিয়েছে। শুধু তাই নয়, কিন্তু খ্রিস্টের জন্য দুঃখ ভোগ করার সম্মানও তোমাদের দিয়েছে।
সুসমাচার বিরোধী লোকদের সঙ্গে কি রকম সংগ্রাম করতে হয় তা তোমরা জানো, এবং এখনো কঠোর সংগ্রাম চলছে, আর তোমরাও সেই একই রকম সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছ। তোমাদের মধ্যে কি খ্রিস্টের উৎসাহ আছে? তোমাদের মধ্যে কি ভালোবাসা থেকে উদ্ভূত সান্ত্বনা পাওয়া যায়? তোমাদের মধ্যে কি কোনো করুণা ও দয়া আছে? যদি এগুলি তোমাদের মধ্যে সত্যিই থাকে, তবে তা আমায় অতিশয় আনন্দিত করবে। আমি চাই তোমরা একই বিশ্বাসে একমনা হও, পরস্পর প্রতি ভালোবাসায় সংযুক্ত থাকো, একই বিষয়ে বিশ্বাসী হয়ে সকলে একই আত্মা সংযুক্ত থাকো এবং একই লক্ষ্য রেখে জীবন যাপন করো। কারণ ঈশ্বরের সন্তান একজন ব্যক্তি প্রকৃত সুখী হবে যদি সে মন্দ লোকের পরামর্শে না চলে, যদি সে পাপীদের মতো জীবন যাপন না করে।